ওরে অমর আল্লাহ বোমর হইয়া মধু খাইল ফুলে তাই। ওরে অমর আল্লাহ বুমর হইয়া মধু খাইল ফুলে তাই। কত ফুলে বোমরা চলে যাই, ওরে কত ফুলে বোমরা চলে যাই। ভোমরার গুনগুনানি সুর শুনিয়া তাই, ফুলের মধু খায়া বোমরা গড়াগড়ি করে তাই। ভোমরার গুনগুনানি গান শুনিয়া তাই, ফুলের মধু খাইয়া গড়াগড়ি করে ফুলে তাই। ওরে মধু খায়া যায় উড়িয়া বোমরা অন্য ফুলে তাই। ওরে মধু খায়া যায় উড়িয়া অন্য ফুলে বোমরা তাই। অমর আল্লাহ বোমর হইল ভাই, ওরে অমর আল্লাহ বোমর হইল ভাই। ওরে নূর নবীজি নায়ের মাঝি দুই কুলেতে তাই, ভূমণ্ডলে শিক্ষা দিছেন হাদিস কোরআনে ভাই। ওরে নূর নবীজি নায়ের মাঝি দুই কুলেতে ভাই। ওরে ভূমণ্ডলে শিক্ষা দিছেন হাদিস কোরআনে তাই। ওরে আখেরাতে তরাইবে সুপারিশ করিয়া তাই, আখেরাতে তরাইবে সুপারিশ করিয়া তাই। অমর আল্লাহ বোমর হয়েছে ভাই, ওরে অমর আল্লাহ বোমর হয়েছে ভাই। ওরে ফুলের মধু খায়া বোমরা, ওরে ফুলের মধু খায়া বোমরা কত রঙ্গ ধরছে তাই। অমর আল্লাহ বোমর হয়েছে ভাই, ওরে অমর আল্লাহ বোমর হয়েছে ভাই। নানান রঙের ফুলের মধু বোমরা আহরণ তাই। ওরে নানান রঙের ফুলের মধু বোমরা আহরণ করে ভাই। ওরে দেশ বিদেশে কত দেশে বোমরা চলে যাই। ওরে নানান রঙের ফুলের মধু বোমরা খায়া তাই, নানান দেশে ঘুরে ফিরে কত ফুলে তাই। ওরে ফুলের মধু খায়া ফুলের শুকাইয়া সারে তাই, ফুলের মধু খাইয়া ফুলের ফুলকে শুকাইয়া সারে তাই। অমর আল্লাহ বমর হয়েছে তাই, ওরে অমর আল্লাহ বমর হয়েছে তাই। ওরে সমস্ত জীবিত প্রাণীতে আল্লাহ বিরাজমান ভাই।
আরে সমস্ত জীবী পানিতে আল্লাহ বিরাজ করে তাই। ওরে যে চোখেতে দেখায় আছে সাধন করছে ভাই, ওরে যে না চোখে দেখায় আছে সাধন করছে ভাই। ওরে অমর আল্লাহ অমর হইয়া ফুলের মধু খাইতে চাই। ওরে অমর আল্লাহ অমর হইয়া ফুলের মধু খাইল ভাই, দুনিয়াতে ফুল রূপেতে তাই। ওরে দুনিয়াতে ফুল রূপেতে তাই। ওরে সাধু গুরু অলিয়া উলিয়া যত ছিল তাই, আল্লাহর প্রেমে পাগল হইয়া কাঞ্চেন সর্বদাই। ওরে হাদিস কোরআন পড়া গেছে বেশি বেশি এই ধরাই। ওরে নামাজ রোজা কইরা গেছেন বেশি বেশি এই ধরাই। অমর আল্লাহ অমর হয়েছেন ভাই, ওরে অমর আল্লাহ অমর হয়েছেন তাই। ওরে সাধক খলিল শাহ বলে, শুন রে প্রাণের ভাই, ডাকিয়া হুসেন শাহ বলে তরিকাতে আই. ওরে সাধক খলিল শাহ বলে, শুন রে প্রাণের ভাই, ওরে ডাকিয়া হুসেন শাহ বলে তরিকাতে আই. ওরে চার তরিকার মালিক হইয়া আসছেন দিনের মস্তফাই। ওরে চার তরিকার মালিক হইয়া আসছেন দিনের মস্তফাই। অমর আল্লাহ অমর হয়েছে ভাই, ওরে অমর আল্লাহ অমর হয়েছে ভাই।